প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন বা রাতে যে কোনো সময় একটি মাত্র আমল যদি আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে করতে পারেন, যত কঠিন রোগ আছে আপনার, ইনশাআল্লাহ রোগ থেকে মুক্তি পাবেন। আর যারা সুস্থ আছেন আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনারাও যদি আমলটি করতে পারেন, জুমার রাত দিনে যে কোনো সময় আল্লাহ তাআলা কখনোই আপনাদেরকে জটিল ও কঠিন রোগ দিবেন না। আল্লাহ তাআলা দয়া মায়া করে চাদরে আবৃত করে রাখবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রত্যেকটা মানুষের জীবনে রোগ আসে, অসুস্থতা আসে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু আসে। অসুস্থতা এটাও আল্লাহর পক্ষ থেকে আসে। এই অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর সুন্দর ফর্মুলা দিয়েছেন। আমি আপনাদেরকে আজকে কোরআনের আমল বলে দিব। আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ ভরসা রেখে কোরআনের আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। ইনশাআল্লাহ কখনোই জটিল ও কঠিন রোগে আক্রান্ত হবেন না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বললেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা বিষয় সুস্পষ্টভাবে সুন্দর করে কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছি। হে আমার বান্দারা, কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে সঠিক পথের নির্দেশনা দিবে। সব বিপদ, কিভাবে বিপদ থেকে মুক্তি পাবে, রোগ থেকে মুক্তি পাবে, কোরআন তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় ইমানদার ভাই বোন, আল্লাহ তাআলা তো কোরআন আল কারীমের মধ্যে বলেই দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই কোরআনটা নাজিল করেছি মুমিনদের জন্য রহমত হিসেবে এবং শেফা হিসেবে। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে আল্লাহ পাক আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, এই কোরআনটা হলো ঈমানদারদের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তারের পরে ডাক্তার দেখাচ্ছেন। আপনি ডাক্তার দেখান, মেডিসিন সেবন করেন, পাশাপাশি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন।
অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার দাম কত। অগণিত অসংখ্য মানুষ এখনো হসপিটালের বেডে শুয়ে আছে, কেউ আইসিইউর মধ্যে আছে, কেউ এমন অবস্থায় আছে জীবন একদম সংকটা, একদম জীবনের শেষ পর্যায়ে আছে, রোগে আক্রান্ত হয়ে হয়ে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ। আর যারা অসুস্থ আছে আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, মালিক আপনি আমার প্রত্যেকটা ভাইকে বোনকে আপনি সুস্থতা দান করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের আমলটি হলো কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার আমলটি করলে রোগ থেকে মুক্তি পাবেন। ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আমলটি কিভাবে করবেন আপনাকে জানিয়ে দিচ্ছি, মা বোনদেরকে জানিয়ে দিচ্ছি। আগে আপনাদেরকে কয়েকটি সূরা ফাতিহার ফজিলত আপনাদেরকে জানিয়ে দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন তো নাজিল হলো, সর্বপ্রথম পূর্ণাঙ্গ একসাথে পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। নবীজি সাহাবীদের সাথে মিটিং করছেন। মিটিং শেষ করে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি কি তোমরা শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে শিখিয়ে দিন কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি? আল্লাহর নবী বলছেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এই সূরা ছাড়া নামাজ হয় না। নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়াই লাগে, পড়াই লাগে। সূরা ফাতিহা যখন নামাজের মধ্যে পড়ি, প্রত্যেকটা আয়াতের জবাব মহান মালিক আরশে আজিম থেকে দেন। আল্লাহু আকবার। এই সূরা ফাতিহা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর নবীজিকে উপহার দিলেন। একদিন জিবরাইল আল্লাহর নবীর সাথে বসে বসে কথা বলছেন। হঠাৎ বিকট একটি শব্দ হলো। নবীজি ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আওয়াজ হয় নাই, আওয়াজটি হয়েছে আল্লাহর আসমান থেকে। জিবরাইল বললেন, একজন ফিরিস্তা আপনার কাছে এখন আসবে, ওই ফিরিস্তা কখনোই দুনিয়াতে আর আসে নাই। আল্লাহর আসমান সৃষ্টি থেকেই আসমানে অনেকগুলা দরওয়াজা মহান মালিক সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরওয়াজা আছে সৃষ্টি থেকে এখন পর্যন্ত খোলা হয় নাই, এই মাত্র দরজাটি খোলা হয়েছে। ওই ফিরিস্তা এই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য দুইটি নূর হাদিয়া নিয়ে আসবেন।
হাদিয়া দিয়ে ওই ফেরেশতা চলে যাবেন, কিয়ামত পর্যন্ত আর আসবেন না। দরজা লক করে দেওয়া হবে, এই দরজার কিয়ামত পর্যন্ত খোলা হবে না। এ কথা বলতেই ফেরেশতা চলে আসলেন, নবীজিকে দুইটি নূর হাদিয়া দিলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার নূর হলো আল্লাহর পক্ষ থেকে কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার 285 এবং 86 নাম্বার আয়াত। এই দুইটি নূর নবীজিকে হাদিয়া দিলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে। এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ থেকে মুক্তির সূরা। এই সূরা পড়লে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার ক্যান্সার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের অনেক শারীরিক সমস্যা আছে। যে কোনো রোগের জন্য আজ শুক্রবার দিন রাতে আমলটি করুন। আমলটি করার জন্য, আমলটি যারা অসুস্থ আছেন, অর্থাৎ হায়েজ যাদের চলতেছে, যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন। আর যারা সুস্থ আছেন আপনারাও আমলটি করবেন, পুরুষরাও আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর আমার মা বোনেরা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা নেক সন্তান দান করবেন। 3 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতে 11 বার দুরূদ শরীফ পড়বেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করবেন, পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকিরটি করে নিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শ্রেষ্ঠ জিকিরটি 11 বার করবেন। এই শ্রেষ্ঠ জিকিরটি 11 বার করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির করার কারণে এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে, আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে যখন নাড়াচাড়া করে, আল্লাহ বলেন, কিরে জিকির, আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? বলতেছে, আজ শুক্রবার দিন রাতে অমুক ইমানদার নারী পুরুষ আপনার নামের জিকির করে, রব্বুল আলামিন যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন, তাদের দোয়া কবুল না করবেন, ততক্ষণ পর্যন্ত জিকির আমি জিকির নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, তারপর জিকির নাড়াচাড়া আরশের খুঁটি বন্ধ করে দেন। আল্লাহু আকবার। তারপরে এবার আমলটি করবেন, রোগ থেকে মুক্তির আমলটি এইভাবে করবেন, আমি বলছি মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা আলহামদু সূরাটি 41 বার পড়বেন। 41 বার পরে এক গ্লাস পানিতে অথবা ছোট্ট একটি বোতলের মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম 3 বার বলে গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে ওই পানিটি নবীজির 6টি সুন্নাহ মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে বসে পানি পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা পরিশুদ্ধ কিনা ভালো কিনা। 4 নাম্বার পানি পান করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে বসে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার পড়ে নিবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপরে রোগ থেকে মুক্তির আরেকটি দোয়া মুনাজাত অবস্থায় 7 বার পড়বেন, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ। এটা 7 বার পড়ে আল্লাহকে প্রথমে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, মালিক আমি পাপী তাপী গুনাহগার বান্দা, আমার জিন্দিগির সব গুনাহগুলা মাফ করে দেন। তারপর আল্লাহকে বলবেন, আমার আম্মা আব্বা আত্মীয় স্বজনের মুসলমানদের গুনাহগুলা মাফ করে দেন, সবার গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার পরকালে জান্নাত নেক হায়াত চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার যেই সমস্যা যে অসুস্থতা আল্লাহকে বলবেন, আল্লাহ রোগ দিয়েছেন আপনি সুস্থ করে দেন, আল্লাহ আপনি ছাড়া কেউ সুস্থ করতে পারবে না। চোখের পানি পড়ে ফেলে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা শুক্রবার দিন রাতে আমরা সবাই যেন রোগ থেকে মুক্তির শ্রেষ্ঠ আমলটি, কোরআনের আমলটি আমরা যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।